হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো হাতা কাটিংয়ের পরে যদি হাতার কাপড় ছোট হয়ে যায় আপনারা কিভাবে জোড়া দিয়ে হাতার কাপড়টিকে বাড়াবেন। তো আমি যেই পদ্ধতিতে দেখাবো আপনারা একই পদ্ধতিতে যে কোনো ড্রেসের আপনারা কিন্তু হাতার কাপড় জয়েন্ট দিয়ে বাড়াতে পারবেন। তো এটি একটি blouse এর হাতা আছে। তো blouse এর পিস যদি অনেক সময় ছোট থাকে তাহলে কি করতে হয়, আমাদের হাতাতে কাপড় জয়েন্ট করতে হয়। তো সেই জয়েন্টটা আপনারা কিভাবে করবেন তার পদ্ধতি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো নতুনরা যদি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা শিখে যাবেন হাতাতে কিভাবে জয়েন্ট দিয়ে কাপড়টিকে বাড়াতে হবে। তো চলুন তাহলে দেখে নিই হাতার কাপড় আপনারা জয়েন্ট দিয়ে কিভাবে বাড়াবেন। তো হাতার কাটিং কিভাবে করতে হয় সেটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নেবেন অথবা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন, এটি একটি আমি blouse এর পিসের হাতা কাটিং করেছি। তো এতটা কাপড় আমাদের শর্ট আছে। প্রথমে আপনারা লাইলিন কাপড়টিকে কাটিং করবেন, তারপরে আপনারা মেন কাপড়কে কাটিং করবেন। আর যদি কোনো কাপড়ে আপনারা লাইলিন কাপড় না দেন, শুধু মেন কাপড় দেন, সেটাও আপনারা একই পদ্ধতিতে কিন্তু সেলাই করতে পারবেন। তো দেখুন, আমি প্রথমে লাইলিন কাপড়টি কেটে নিয়েছি। তো কাস্টমারের হাতা অনুযায়ী এটি হচ্ছে আমার পারফেক্ট মাপ, আর এটি হচ্ছে আমার মেন কাপড়। লাইলিন কাপড়ের থেকে মেন কাপড় কিন্তু অনেকটাই ছোট আছে। তো এটাই আমি কিভাবে জয়েন্ট করব, তো প্রথমে দুদিকে দুটো আমি টুকরো কাপড় কেটে নিয়েছি। দেখুন, এই মেন কাপড়ের থেকে যে টুকরো কাপড়গুলো বেঁচেছিল সেখান থেকে আমি কাপড়গুলোকে টুকরো করে কেটে নিয়েছি দুদিকের জন্য। প্রথমে আমরা লাইলিন কাপড় আর মেন কাপড়ের মিডিল পয়েন্টে একটি করে দাগ দিয়ে দেবো, তাহলে কি দুদিকে সমানভাবে কাপড়টি জয়েন্ট পড়বে। এই মিডিল পয়েন্টে প্রথমে একটি দাগ দিয়ে দেব, আর এই মেন কাপড়েরও মিডিল পয়েন্টে একটি দাগ দিয়ে দেব। দাগ দিয়ে দিলে আমাদের সুবিধা কি হবে যে দুদিকে আমাদের সমানভাবে কিন্তু কাপড়টি জয়েন্ট পড়বে। এবারে এই মেন কাপড়ের মিডিল আর লাইলিন কাপড়ের মিডিলকে আমি একসঙ্গে এইভাবে রাখলাম, তাহলে কি দুদিকে আমাদের সমানভাবে কাপড়টি জয়েন্ট দিতে হবে। এবার এই মেন কাপড়ের সোজা দিক আর আমরা যে টুকরো কাপড়টিকে কেটে নিয়েছি এর সোজা দিক দেখে আমাদেরকে সেলাই দিতে হবে। এবার আমি লাইলিন কাপড়টিকে সরিয়ে রাখছি। তো এবার দেখুন, এই যে মেন কাপড়ের সোজা দিক আর এই যে টুকরো কাপড়ের সোজা দিক আর উল্টো দিক প্রথমে আমাদেরকে দেখে নিতে হবে। তারপর এইভাবে ঠিক সোজা দিকে বসিয়ে প্রথমে আমি একটি সেলাই দিয়ে দেব। সেলাইটা কিন্তু আমি দুটো কাপড়ের উল্টো দিকে দিয়েছি। এরপরে আমি এটিকে সোজা করে নেব, হাত দিয়ে একটু এইভাবে চেপে দেব। এবার চেপে দেওয়ার পরে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিব। এটা আপনারা চাইলে দিতে পারেন অথবা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু চাপ সেলাইটি দিয়ে দেওয়াটাই অনেকটাই ভালো, মজবুত হয়ে যাবে সেলাইটি।
একদিকে আমার জয়েন্ট করা হয়ে গেছে, অপর দিকেও আমি সেম পদ্ধতিতে জয়েন্ট করে নেব। এই মেন কাপড়ের উল্টো দিক আর এই যে টুকরো কাপড়টি ঠিক এইভাবে, মানে সোজা দিকে যদি আমি বসাই ঠিক এইভাবে বসাবো, উপর থেকে একটি সেলাই করে নেব। দুদিকের সেলাই আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি লাইলিন কাপড়টিকে বসিয়ে নেব। এবারে আমি লাইলিন কাপড়টিকে বসিয়ে নিয়েছি। দেখুন এর যে মিডিল বরাবর একটি দাগ ছিল আর লাইলিন কাপড়ের মিডিল বরাবর আমি একটি দাগ দিয়ে রেখেছিলাম, এই দাগ অনুযায়ী মিডিলের দুটি দাগকে মিলিয়ে আমি ঠিক কাপড়টিকে এইভাবে বসিয়ে নেব। এবারে আমরা যেভাবে হাতার সেলাই দিই ঠিক সেইভাবে হাতার সেলাইটিকে করে নেব। এবারে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দেব। এবারে এই লাইলিন কাপড়টিকে পেছনের দিকে উল্টে নেব, ঠিক এইভাবে উল্টে নিয়েছি। এবারে আমি লাইলিন কাপড়ের চারিদিকে সেলাই করে নেব। লাইলিন কাপড়টিকে আমি চারিদিকে সেলাই করে নিয়েছি। এবারে এক্সট্রা কাপড়গুলোকে কাটিং করে নেব। দেখুন হাতাতে আমি চারিদিকে সেলাই করে নিয়েছি। লাইলিন কাপড়টিকে দিয়ে কাটার পরে হাতাটি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর যেদিকে আমাদের তালপাট কাটিং আছে এটি আমাদের সামনের দিক আর এটি হচ্ছে পেছনের দিক। তো blouse এর হাতাতে আমি লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একই পদ্ধতিতে কিন্তু দুটো হাতা কমপ্লিট করে নিয়েছি। তো আপনাদেরও যদি হাতার কাপড় কম থাকে তাহলে আপনারা এইভাবে জোড়া লাগিয়ে হাতাটিকে বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধে হবে না। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে হাতার তালপাট যখন কাটিং করা হয় তখন কোন দিকে কাটিং করা হয় আর হাতাতে যখন আমরা লাগাবো কোন দিকে লাগাতে হয়। তো আমি সেই দিদিভাইকে বলবো, হাতার যখন আমরা তালপাট কাটিং করি অবশ্যই আমরা ফ্রন্টের দিকে কাটিং করি, মানে সামনের দিকে কাটিং করি। আর যখন আমরা ড্রেসে লাগাবো তখনও কিন্তু আমাদের যে এই তালপাটটি সেটা আমাদের সামনের দিকে তালপাট কাটিংটি এটি আমাদের সামনের দিকে থাকবে আর এটি থাকবে আমাদের ব্যাক পার্টের দিকে। তো হাতা কিভাবে লাগাতে হয় সেটিও যদি আপনাদের জানা না থাকে বা কোনো অসুবিধে হচ্ছে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি হাতা লাগানোও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।